ওলা এখন মহা ব্যস্ত। এখন তুমি বসো, আমি একটু হাঁটে আসি।
আমি একলাই
সাগর ইয়ার সামনে গেল না,
না,
ইয়ার সামনে গেল আর এখন নাই। ছোট্ট বাচ্চা নিয়ে আপসেট আছে।
তো
মানুষের কলিজা দেখছো? আমরা এই আউজা করে সুইট লাগবো, এই লাগবো, সেই লাগবো।
আমাদের দেশের আবহাওয়া আর এদেশের আবহাওয়া তফাৎ, বুঝছো?
হুম, রাত কিন্তু অনেক হইতেছে, রাত বাজে গেছে দেড়টা। এখনো তোমরা কি আড্ডাই মারবা? এই
আমরা গেলে তুমি তখন কি করবো?
দুই চার দিন একটু মনটা বেজার বেজার লাগবে,
শোকাহত হইব নাকি দুই চার দিন মাত্র
পরে দিন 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 ঠিক হয়ে যাবে।
পরে ঠিক হয়ে যাবে।
কি অবস্থা সাদিক, সবার কি কি অবস্থা? দিনকাল কেমন যাচ্ছে? অনেকদিন পরে কারোর সাথে যোগাযোগ হচ্ছে না।
তুমি ঠিকই করছো, এটা দোকান, ওই যে আইসক্রিমের দোকানের কথা না?
আর কথা বাসি হলো
ফোন দাও ভাবি।
কে কেনে?
আমার পোলাটা কই গেছে?
সাদিক কি অবস্থা? কই? मंजिलों के चुर गई, रात दिन हो गई, मेरे दिल को प्यार जा, मेरे दिल को प्यार। মুখ আঠাটা হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের লিটল বয় গুলা কোথায়? লিটল বয় গুলো কোথায়? হুম
গোলাটি বেলায়
হুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সাদিক? দিনকাল কেমন যাচ্ছে আপনাদের?
ফোন দিলি তো।
ওই যে ওদিকে মনে হয় খেলে। কিরে মডা,
আল্লাহ,
কি অবস্থা? চলো,
টাটু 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 টাটু।
তুমি আমার লাইভে জয়েন করতে পারো।
কেমনে জয়েন কর?
আমার লাইভটা তোমার এখানে শো করছে না?
হ্যাঁ।
ওই যে চলে এসেছে আমাদের লাইভে। Welcome, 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 thank you. একটু লাইভ কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ, একটা লাইক দিয়ে দিবেন, একটু বেশি বেশি কমেন্ট করবেন, তিন চারটা কমেন্ট করবেন অলরেডি। মাশাআল্লাহ। Hi handsome, thank you, thank you. হ্যাঁ, ভালোই আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কি অবস্থা? আপনারা কি অবস্থা?
পঞ্চাশ এসপি ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও ঠিকই ঠিকই, thank you. আপনার মতো ফ্যানই তো আমি চাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। জান্নাত কিচেন, সবাই জান্নাত কিচেনটা সাপোর্ট করবেন। সে হ্যাঁ, thank you. এখন অলরেডি আমাদের তিনজন ভাই ব্রাদার চলে এসেছেন। সবাই বেশ একজন আরেকজনকে সাপোর্ট করবেন। আর বিশেষ করে জান্নাত কিচেনে সবাই ঘুরে আসবেন। জান জান্নাত কিচেনে প্রায় প্রায় অনেক সময় খাবারের রেসিপিগুলো রেসিপিগুলো দেয় খুবই ভালো। আপনারা দেখে আসতে পারেন সবাই, তার চ্যানেলে সবাই ঘুরে আসতে পারেন। সবাই সবার চ্যানেলে সাপোর্ট করবেন। কে কোথার থেকে লাইভটা দেখতেছেন তাও একটু কমেন্ট করে জানাবেন। আপনি একটা কমেন্ট করলে আপনার কমেন্ট দেখে দেখে আরেকজন কমেন্ট করবে।
হ্যাঁ, কই গেল?
ও
কই গেল? কই গেল?
ফেসবুকে যান পাবেন। কই খেলা থাক,
পেলাম না।
তুমি ফেসবুকে ঢোকো, ইউটিউবে তুমি পঁচাত্তর আবার ঢোকো, পঁচাত্তর এসপি পাইছো তুমি, এটা তোমার ইয়ে ইয়া করবো মানুষ দেখে চ্যানেল আরেকজন। অনেক অনেক ধন্যবাদ যারা যারা লাইভটা দেখতেছেন। এটা হলো জেদ্দা সাগর পাড়ে, এটা হচ্ছে আল সাইফ। অনেক সুন্দর একটা লোকেশন। দিনের বেলা হইলে দেখা যেত। এখানে মানুষ আরেকটু সামনে পানিতে নেমে গোসল করতে পারে, উন্মুক্ত সবার জন্য। আর রাত হলে সবাই এখানে বসে আড্ডা মারে। মনোরম পরিবেশ, যে আসে সেই বোঝে, না দেখলে বুঝবেন না।
দূরে দূরে থাকলে দেখবেন না, আসতে হবে, দেখতে হবে।
পাগল।
দেখছেন, আমি তারপরও আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। হচ্ছে খেজুর গাছ, অনেকগুলো খেজুর গাছ। যে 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 লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্ট করা থামাবেন না। কিন্তু আপনারা কেউ কিন্তু একটা লাভ লাভ দেন নাই। অবশ্যই কমেন্ট না করলে একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। Thank you. আপনারা খেজুর গাছ দেখাবো, এই দেখেন খেজুর গাছটা, এইটাই খেজুর গাছ, অনেকগুলো খেজুর গাছ। ওই যে আমাদের ছোট গেন্দু কোথায়? আমাদের ছোট গেন্দুকে দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ, যে যেখান থেকে দেখতেছেন সব কমেন্ট করবেন। আর জিন জান্নাত কিচেনকে অশেষ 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 thank you আপনার বেশি বেশি কমেন্ট করার। আপনার আপনাকে পার্সেল করে খেজুরের রস পাঠিয়ে দেব। এদেশে তো খেজুরের রস হয় না,
খেজুরের রস না খেজুর।
খেজুরই পার্সেল করে দেব। কিন্তু রাত বেজে গেছে দেড়টা, দেড়টা কি দুইটা বেজে গেছে, দেড়টাই বাজে। আমাদের তো ডিউটি আছে সকালে। কতজন কিন্তু আসে আর দেখে দেখে চলে যায়, কিন্তু কমেন্ট করে না কেউ, আর একটা লাভ রিয়েক্ট দেয় না কেউ। তা লাভ দিলে তো পারে, ডাবল ডাবল ট্যাপ করলেই একটা লাভ হয়ে যায়, লাইক হয়ে যায়। একবার ট্যাপ ট্যাপ দিয়ে দেন। Thank you thank you.
পরিবেশটা কার কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই অবশ্যই। মাছ ধরে আনছে, এই যারা বড়শি দিয়ে মাছ ধরে আনছে রাত করে সাগরের দিকে। আনতে ভেঙে গেছে।
কুয়ার ফোন দাও জায়গা।
ওরা তো গেছে আর খবর নেই কোথায় চলে গেছে। কাউকে কিন্তু দেখাচ্ছে না লাইভে। দুইজন পাবলিক নিয়ে বসে আছি লাইভের ভিতরে, আর দুই একজন দেখলেই তো হতো। এত রাইতে কি পাবলিক আসবে না ঘুমায় আমার লাইভ দেখার জন্য? অসত্য কইলে অসত্য। হ্যাঁ, ঘুম পাইতেছে ভাই, লাইভ করতে করতে ঘুম চলে আসছে। কিন্তু ওই দেখো অহনে আহে মানুষ সাগর পারে, আর রাত বেজে গেছে দুইটা, অহনে আসে সাগর পারে। কও ওই যে গাড়ি লিয়ে আইসে, এটা কি কথা? এত রাইতে হেরা কি আর এগো কি আর খায় দেয় কাম নাই? এত রাইতে যদি সাগর পারে আসে আর যাইব কখন?
তাও এন্দু গেন্দু বাচ্চা টাচ্চা নিয়ে সবাই নিয়ে আইছে। বুঝছি আমাদের চার্জ বিশ পার্সেন্ট চলে এসেছে। পুলিশের গাড়ি, সৌদি আরবে পুলিশের গাড়ি দেখছেন, এত রাত করে চেক করতেছে, আকামা চেক করে। মাশাল্লাহ। যে যেখানে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন, একটু বেশি বেশি কমেন্ট করবেন। টপ ফ্রেন্ডে যে আছে অবশ্যই কমেন্ট করবেন। জান্নাত কিচেনকে আমি সতেরো এসপি দিয়ে দিলাম। অনেক অনেক ধন্যবাদ জান্নাত কিচেনকে। টপ ফ্রেন্ডের লিস্টে আছেন জান্নাত কিচেন, সবাই জান্নাত কিচেনকে সাপোর্ট করবেন। তার চ্যানেলে সব খাবারের আইটেম, নিউ নিউ খাবারের আইটেম দেখায়। মাশাল্লাহ তাবারাকাল্লাহ। জান্নাত কিচেনের খাবারগুলো দেখে লোভনীয়। আমি আবার একটু বেশি বেশি পাম মারতেছি কিনা জান্নাত কিচেন কিনা। কিন্তু খাবারের আইটেমগুলো সুন্দর। কেউ যদি মুরগির গোস্তের ভর্তা না খেয়ে থাকেন জান্নাত কিচেনে দেখে আসবেন কিভাবে মুরগির মুরগির মাংসের ভর্তা ভর্তার রেসিপি জান্নাত কিচেনে গেলেই দেখতে পারবেন। আমি প্রমোট করে দিলাম জান্নাত কিচেনকে, thank you বলে। মাশাল্লাহ তাবারাকাল্লাহ। সাদিক কোথায়?
গেল।
অনেকদিন পরে লাইভ করলাম, ভালোই লাগলো।
কি দিম? তো আমরা আজকে একটা ছবি তুলব। ওই যে আমাদের লিটল বয় আসতেছে, ওই যে স্কুটি চালাতে চালাতে লিটল বয় চলে এসেছে। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই সবার থেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।